আজকে আমরা জানব বাংলাদেশের রাজনৈতিক কোন দল কত সালে প্রতিষ্ঠিত হয়।
আজকে আমরা জানব বাংলাদেশের রাজনৈতিক কোন দল কত সালে প্রতিষ্ঠিত হয়।
নম্বর এক, জাতীয় পার্টি জেপি, প্রতিষ্ঠা সাল উনিশশো ছিয়ানব্বই।
নম্বর এক, জাতীয় পার্টি জেপি, প্রতিষ্ঠা সাল উনিশশো ছিয়ানব্বই।
নম্বর দুই, কৃষক শ্রমিক জনতা লীগ, প্রতিষ্ঠা সাল উনিশশো নিরানব্বই।
নম্বর দুই, কৃষক শ্রমিক জনতা লীগ, প্রতিষ্ঠা সাল উনিশশো নিরানব্বই।
নম্বর তিন, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, প্রতিষ্ঠা সাল ছয় মার্চ উনিশশো আটচল্লিশ।
নম্বর তিন, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, প্রতিষ্ঠা সাল ছয় মার্চ উনিশশো আটচল্লিশ।
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, প্রতিষ্ঠা সাল বাইশ মার্চ উনিশশো একাত্তর।
জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ, প্রতিষ্ঠা সাল বাইশ মার্চ উনিশশো একাত্তর।
নম্বর পাঁচ, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি, প্রতিষ্ঠা সাল উনিশশো আশি।
নম্বর পাঁচ, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি, প্রতিষ্ঠা সাল উনিশশো আশি।
জাকের পার্টি, প্রতিষ্ঠা সাল চোদ্দোই অক্টোবর উনিশশো উনানব্বই। নম্বর আট, বাংলাদেশ খেলাফত আন্দোলন, প্রতিষ্ঠা সাল উনত্রিশে নভেম্বর উনিশশো বিরাশি। নম্বর নয়, বাংলাদেশ মুসলিম লীগ, প্রতিষ্ঠা সাল তিরিশ ডিসেম্বর উনিশশো ছয়। নম্বর দশ, বাংলাদেশ আওয়ামী লীগ, প্রতিষ্ঠা সাল তেইশ জুন উনিশশো উনপঞ্চাশ। নম্বর এগারো, গণফোরাম, প্রতিষ্ঠা সাল উনিশশো বিরানব্বই। নম্বর বারো, গণফ্রন্ট, প্রতিষ্ঠা সাল উনিশশো পঁচানব্বই। নম্বর তেরো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতিষ্ঠা সাল এক সেপ্টেম্বর উনিশশো আটাত্তর। নম্বর চোদ্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রতিষ্ঠা সাল উনিশশো পঁচাত্তর। নম্বর পনেরো, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, প্রতিষ্ঠা সাল একুশ ডিসেম্বর উনিশশো নব্বই। নম্বর সতেরো, ইসলামী ঐক্যজোট, প্রতিষ্ঠা সাল উনিশশো নব্বই। নম্বর আঠারো, বাংলাদেশ খেলাফত মজলিস, প্রতিষ্ঠা সাল আট ডিসেম্বর উনিশশো উনানব্বই। নম্বর উনিশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতিষ্ঠা সাল তেরো মার্চ উনিশশো সাতাশি। নম্বর বিশ, বাংলাদেশ সাম্যবাদী দল, প্রতিষ্ঠা সাল উনিশশো সাতষট্টি। প্রিয় দর্শক, এই ছিল কোন দল কত সালে প্রতিষ্ঠা হয়েছে এই নিয়ে আমাদের বিস্তারিত একটি ভিডিও। আশা করছি ভিডিওটি থেকে আপনি একটু হলেও উপকৃত হয়েছেন। ভালো লাগলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।